<laughs> বোঝা যাচ্ছে না কিছু। চলো চলো চলো।
One hour later.
Hello, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আমরা চলে এসেছি ফ্যাশন শো, দুটো মডেলকে নিয়ে আমরা হাজির হয়ে গিয়েছি two thousand twenty five seven February fashion show, pet fashion show. দেখতেই পাচ্ছেন আমার দুটো মডেল সাজুগুজু করে হাজির। তারা এখন স্মেল নিচ্ছে, একটু পরে তারা ভিতরে যাবে। তাদের অনেক রকম ফ্রেন্ড আছে এখানে।
Oh my god, look at that. That is the cutest thing I've ever seen. Oh my god, so
আসো আমরা ওই যে, ও চলো চলো ওইদিকে দেখি।
ড্রেস পরেছে, ডগি তো ড্রেস পরেছে।
তুমি ড্রেস পরেছো?
হোজো
এত সুন্দর সে, মাশাআল্লাহ।
সিট।
তুমি কি বাটার?
পশেক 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 দাও হোজো, পশেক দাও,
বসে বসে বসে
পশেক পশেক।
Good boy. বসে।
হাই। ও সো কিউট। ওর নাম জানো কি? মাইলো।
টুপি কেন?
তাদের শুট চলছে ওই যে বাটারের, তারপর হোজের। না একসাথে নিবে না ভাই, এখানে
কানটা মিডলে যাবে, কানটা মিডলে যাবে।
আমার ভাইকে এত সুন্দর লাগছে।
দুইটাই
ও মাই গড।
অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করতে পারবে।
এই তো, ওয়াও, রেড রেড। আমার একে ধরতে পারবে। হ্যাঁ,
ফুল ফ্রেম তিনটা আর একটা চারটা। ব্যাগটা রাখলে, কান্দের ব্যাগটা রাখলে হয়তো।
দাঁড়ান, আরো আছে। আসো, তুমি আসো।
না থাক,
একসাথে আসেন।
আমি ভিডিও করছি।
বাচ্চার কথা শুনতে চাচ্ছি, নাম শুনতে চাচ্ছি, ওদের গল্প শুনতে চাচ্ছি।
ও আমার কাছে ছোটবেলা থেকেই আছে।
ভাই ভাই ভাই।
আর এ বাটার, এ বাটার একটু বড় হয়ে এসেছে, দু বছরের এসেছে। ওরা এটা ফিমেল, এটা মেল, এটা আমার ছেলে আর এটা আমার ছেলের গোল্ডেন।
ফ্যামিলি মেম্বার, ছেলে মেয়ে তো বললেন ওদের।
ছেলে
এখন তাদের সাক্ষাৎকার নেওয়া হচ্ছে।
ছেলে।
বাংলাদেশের কসমেটিকের কুকুর পালা সহজ না।
না, প্রথম খুব কঠিন মনে হতো, এখন আমার কাছে মনে হয় যে চাইলেই রাখা যায়, এবং রাখলে যেটা হয় অন্য কিছুর জন্য আপনার রিল্যাক্স হওয়ার জন্য বাইরে যাওয়া বা দৌড়াদৌড়ি করা কিচ্ছু না, বাসাতেই আপনার রিল্যাক্স। এরা হচ্ছে আনন্দ দেয়ার মাস্টার, আর এরা তো ধরেন গার্ড ডগ না, হ্যাঁ ফ্যামিলি ডগ, সবার কথা বিরাট তবে ফ্যামিলি ডগ, not guard dog.
ভাই butter.
অনেকেই যেমন ফ্যামিলি ডগ নিয়ে এসে গার্ড হিসেবে বাইরে রাখে, কিন্তু আসলে এখানে ভালো হয়েছে।
ও বাবা, ওর কাছে না বাবা।
ওই দেখো স্বপ্ন এনেছে তোমাদের। তুমি আমার।
আল্লাহ।
প্রিন্সেস একটু ছবি তুলবে।